আসসালামু আলাইকুম ডেলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম সুপ্রিয় দর্শক দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা সুপ্রিয় দর্শক আজকের খবরে আলোচনা থাকছে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে ডেলি প্রবাসী নিউজ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন